নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের মার্কেটে অর্থাৎ 30শে অক্টোবর যা ঘটলো সেটাকে এক কথায় বলা যেতে পারে বিধি বাম। আগের দিনের এপিসোডেই আমরা আলোচনা করেছিলাম ফেডারেল ব্যাংক 25 বেসিস পয়েন্ট যে রেট কাটের এক্সপেকটেশন রয়েছে সেইটা হয়তো বা হতে পারে, কিন্তু ফেডারেল ব্যাংকের যিনি অধিকর্তা শ্রী জেরম পাওয়েল, তিনি যদি কোনো হকিশ স্টেটমেন্ট ভবিষ্যতের জন্য দেন তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। বাস্তবিকভাবেই তাই ঘটেছে, অর্থাৎ আগের দিনে যে কমেন্টারি করেছিলাম সেটাই ঘটেছে। কি ঘটেছে? Jerome Powell 25 basis points interest rate cut করেছেন, খুব ভালো কথা। তার মানে মার্কেটের পজিটিভলি রিয়্যাক্ট করার কথা ছিল বিভিন্ন কমোডিটি যেগুলো রয়েছে সেই অর্থাৎ প্রেশাস, সেমি প্রেশাস মেটাল, সেগুলোর দাম ইউজুয়ালি বৃদ্ধি হয় যখন ইন্টারেস্ট রেট কম করা হয়, কিন্তু সেরকম কোনোটাই ঘটেনি। তাহলে হলোটা কি? কেন আজকের সকালে এশীয় মার্কেটগুলো পতন দেখলো এবং ভারতীয় শেয়ার বাজার সারা দিন ধরে একটা দুর্বলতার মধ্যে দিয়ে গেল এবং শেষ পর্যন্ত নেগেটিভে বন্ধ হলো। নিফটি বন্ধ হলো 176.05 পয়েন্ট পতন, অর্থাৎ 26,000-এর নিচে আবার চলে এলো নিফটি। এবং সেনসেক্স বন্ধ হলো প্রায় 600 পয়েন্টের কাছাকাছি পতন নিয়ে, অর্থাৎ 592.67 পয়েন্ট পতন, 0.7% কারেকশন। কি ঘটলো? আমেরিকান মার্কেট যেটা পজিটিভে ট্রেড করছিল অন্তত জেরম পাওয়েলের স্পিচের আগে, যেমন ডাউ জোন্স প্রায় 280 পয়েন্টের কাছাকাছি ট্রেড করছিল, ন্যাসড্যাক প্রায় 140 থেকে 150 পয়েন্টের উচ্চ মানে উত্থান নিয়ে ট্রেড করছিল, সেগুলো কিন্তু একদম ফ্ল্যাট বন্ধ হলো। তার কারণ জেরম পাওয়েল ভবিষ্যৎ সম্বন্ধে যেটা ইঙ্গিত দিয়েছেন সেটা মার্কেট ভালোভাবে নেয়নি। কি বলেছেন জেরম পাওয়েল? খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং তার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পকে যিনি হালকা করে যে খোঁচা দিতে ছাড়েননি সেটাও বোঝা গিয়েছে। আপনারা সবাই জানেন যে ডোনাল্ড ট্রাম্প এবং জেরম পাওয়েলের মধ্যে সেটাকে বলে সাপের নকুলের সম্পর্ক, ওই নকুল সম্পর্ক এক্স্যাক্টলি তাই। জেরম পাওয়েল যেটা বলেছেন যে এখন অবধি 25 বেসিস পয়েন্ট রেট কাট করলাম, কিন্তু ভবিষ্যতে আমরা হয়তো একটা পজ নেব।
কারণ আমাদের কাছে ভবিষ্যতের পিকচার খুব একটা ক্লিয়ার না, ইনফ্লেশন কোন দিকে যেতে পারে ক্লিয়ার না, লেবার মার্কেট সম্বন্ধে আমাদের কাছে সেপ্টেম্বরের কোনো ডেটা নেই, কারণ ইউএস গভর্নমেন্ট তাদের শাটডাউন চলছে। সেখানকার বিভিন্ন সরকারি যে সংস্থার যে লোকজন তাদের অনেকে মাইনে অবধি পাচ্ছেন না। হয়তো আমেরিকার সৈন্য দলের কিছু পদস্থ কর্মচারী তারাও মাইনে পেতেন না। একজন অ্যানানিমাস মানুষ তিনি কয়েক কোটি টাকা তহবিলে দান করেছে বলে আমেরিকার সৈন্যবাহিনীতে মাইনেটি হয়েছে কয়েকজনের। তার মানে যেটা দাঁড়াচ্ছে যে জেরম পাওয়েল স্পষ্ট করে দিচ্ছেন, যতক্ষণ না এই গভর্নমেন্ট শাটডাউন উঠবে, যতক্ষণ না এই অচল অবস্থা শেষ হবে, যতক্ষণ না তাদের কাছে ক্লিয়ার ডেটা আসবে, লেবার মার্কেট হোক বা অন্যান্য ডেটা হোক, ততক্ষণ তিনি খুব একটা সন্তুষ্ট হতে পারছেন না এবং খোলা মনে তিনি পরবর্তী ইন্টারেস্ট রেট কাটের কথা তিনি ডেফিনেটলি বলতে পারছেন না এবং বলছেন তিনি হয়তো একটা পজ নেবেন। এইটাতে মার্কেট গেছে ঘাবড়ে। তার কারণ ইনফ্লেশন যদি বর্ধিত হয় সেক্ষেত্রে ইন্টারেস্ট রেট কমাবার কোনো প্রশ্ন উঠবে না। এবং জেরম পাওয়েল তার ভাষণের মাঝখানে এটা বলেছেন যে লেবার মার্কেটের অবস্থা মারাত্মক খারাপ না, কিন্তু খুব একটা ভালোও নয়। কেন? এইখানে তিনি খুব গুরুত্বপূর্ণ দুটো পয়েন্ট তিনি ডেফিনেটলি তুলেছেন। কি সেই দুটো পয়েন্ট সেটা নিয়ে ডেফিনেটলি আলোচনা করব। ওনার বক্তব্য অনুযায়ী যে মাইগ্রেশন আমেরিকাতে, অর্থাৎ বিভিন্ন দেশ থেকে যে মানুষরা আমেরিকাতে এসে কাজকর্ম করে থাকেন তাদের সংখ্যা এতটাই কমে গেছে যে এর ফলে আমেরিকার বিভিন্ন কর্মকাণ্ড সুস্থভাবে চালাতে নাভিশ্বাস উঠছে, এক্স্যাক্টলি সেটা তিনি বলেছেন। এবং বলছেন যে শ্রিঙ্কিং ওয়ার্কফোর্স, আপনারা জানেন যে আমেরিকানরা নিজেরা কোনো কাজ করতে খুব একটা যে পছন্দ করে তা না, তারা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মেধা বলুন বা লেবার্স বলুন তাদেরকে নিয়ে এসে কাজ করায় এবং তার ফলটা তারা খায়। কিন্তু বর্তমানে এত লেবার ফোর্স কমে গেছে, শ্রিঙ্কিং ওয়ার্কফোর্স, আস্তে আস্তে লেবারের সংখ্যা কমে যাচ্ছে এবং লোয়ার ইমিগ্রেশন, তার ফলে ইউএস মার্কেটের যেটা জব মার্কেট সেটার ওপর চাপ বৃদ্ধি হচ্ছে। সারপ্রাইজিং এটা, কিন্তু এটা ঘটনা। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যেটা চেয়েছেন সেটাই হচ্ছে, কিন্তু আমেরিকাতে কাজ চালানোর মতন দক্ষ শ্রমিক পাওয়া যাচ্ছে না। এবং খুব স্বাভাবিকভাবে কোম্পানিগুলো, এর আগে আপনারা জানেন যে আমেরিকাতে দক্ষিণ কোরিয়ার একটি কোম্পানি, একটি গাড়ি কোম্পানি, সেখানে তারা তাদের লেবার্সদের নিয়ে কাজ করাচ্ছিল, তাদেরকে ধরে নিয়ে হাতে চেন পরিয়ে প্লেনে করে দক্ষিণ কোরিয়াতে পাঠিয়ে দিয়েছেন ট্রাম্প। এরকম একটা অবস্থাতে বিভিন্ন বিদেশি কোম্পানি যারা আমেরিকাতে বিনিয়োগ করেছে তারা এখন ভাবছে লেবার পাই কোথায়। এই সমস্ত কারণে আমেরিকান মার্কেটে আমরা একটা কোল্যাপস এক্স্যাক্টলি বলা উচিত না, কিন্তু আমেরিকান মার্কেট যেখানে উত্থান দেখেছিল সেখান থেকে একদম সাস্টেন একটা পতন দেখে ফেলেছে।
এছাড়া আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা নিয়ে গোটা বিশ্বে হই হই রই রই চলছে, যেটা নিয়ে বিভিন্ন বিশেষজ্ঞরা, বড় বড় কোম্পানির মালিকরা বা অধিকর্তারা তারা সতর্কবার্তা দিচ্ছেন যে সামনের কয়েক বছরে বা সামনের যুগের মধ্যে অন্তত 40% যেটাকে বলে ব্লু কলার জব, সেটা বাজারেই থাকবে না। অর্থাৎ চাকরির সংখ্যা কমতে চলেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ফলে। এইটা সেই দিন মানে অর্থাৎ বিগতকাল স্পষ্ট করে দিলেন জেরম পাওয়েল তার ভাষণে। তিনি কি বললেন? তিনি বললেন যে এআই সম্বন্ধে চিন্তার কারণ রয়েছে। উনি বলছেন আমার যতজন বন্ধু রয়েছেন বা যতজনের সঙ্গে আমার পরিচিতি রয়েছে, বিভিন্ন কর্পোরেট লেভেলের প্লেয়ার্স যারা রয়েছেন, বড় বড় কোম্পানির মালিক, তারা বলছেন আমাদের এত ওয়ার্কফোর্সের এখন আর প্রয়োজন হবে না, আমরা নতুন রিক্রুটমেন্ট করব না, কারণ যে কাজটা আগে মানুষ পরিশ্রম করে করতো সেটা এখন এআই সাহায্যে বেশ কিছুটা হয়ে যাচ্ছে। তার ফলে নতুন করে এই ধরনের এরিয়াগুলোতে আমাদের রিক্রুটমেন্টের প্রয়োজন নেই, লেবার ফোর্সের প্রয়োজন নেই। ভাবুন একবার, রোবোটিক্স একদিকে, অন্যদিকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই দুটোর যদি বলে, যদি দুফলা আক্রমণের কথা বলেন, বাস্তবে যদি জব মার্কেট বলেন তার উপর সরাসরি আক্রমণ হচ্ছেন, যে উদ্বেগের কথা জেরম পাওয়েল তার ভাষণে তুলে ধরেছেন। তবে তিনি বলেছেন আমি এআই নিয়ে বর্তমানে চিন্তা করতে চাই না, আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ আমেরিকাতে কনজামশন বৃদ্ধি হচ্ছে কি হচ্ছে না সেইটার দিকেই আমার লক্ষ্য থাকবে। সুতরাং আমার এই ইন্টারেস্ট রেট কাট করলাম যাতে আমেরিকাতে কনজামশন বৃদ্ধি হয়। এইবার আমেরিকাতে কনজামশনটা বৃদ্ধি হবে কি করে? তর্কের খাতিরে ধরে নিই যে 25 বেসিস পয়েন্টস তিনি কমালেন, তা সেইটা কি সেট অফ হিসাবে কাজ করবে? আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে বিভিন্ন দেশের উপর যেভাবে যে পরিমাণ ট্যারিফ বসিয়েছেন, চায়না থেকেই তো অধিকাংশ পণ্য আমেরিকানসরা ব্যবহার করে থাকেন, সেই চায়নার উপর যে বিপুল পরিমাণ ট্যারিফ তিনি বসিয়ে রেখেছেন, সেই দাম দিয়ে গ্রাহকরা প্রায় দ্বিগুণ বা আড়াই গুণ বেশি দাম দিয়ে গ্রাহকরা সেই ধরনের পণ্য কিনতে পারবেন? কিনতে পারলেও তারা চাইবেন কি? এটা একটা বড় প্রশ্ন। ভারতবর্ষের উপর 50%, ব্রাজিলের উপর 50%, অর্থাৎ যে দেশগুলো থেকে সুলভে পণ্য আমেরিকাতে ঢুকতো সেই রাস্তা ডোনাল্ড ট্রাম্প নিজে হাতে বন্ধ করে দিয়েছেন। এরপরেও কনজামশন হবে কি হবে না সেটা তো সামনের ডেটা, সামনের কয়েক মাসের ডেটাতে আমরা বুঝতে পারবো। কিন্তু যা অবস্থা চলছে, ইন্টারেস্ট রেট কমিয়ে দিয়েও এই কনজামশন কতখানি বৃদ্ধি করা যাবে সেটা নিয়েও কিন্তু জেরম পাওয়েল সন্দিহান। এখন যখন ফেডারেল ব্যাংকের যিনি চিফ জেরম পাওয়েল যদি এরকম স্টেটমেন্ট দেন, খুব স্বাভাবিকভাবে আমেরিকান মার্কেটের মেজাজ তো বিগড়েছেই, বিশ্ব জুড়ে বিভিন্ন মার্কেটেও কিন্তু মেজাজ বিগড়ে গেছে, যেটার প্রতিফলন আমরা আজকের ভারতীয় শেয়ার বাজারে দেখেছি। আজকে সমস্ত সেক্টর ক্যাপিটাল গুডস বাদ দিয়ে সমস্ত সেক্টরে আজকের আমরা সাস্টেন্ড কারেকশন দেখেছি। প্রথম থেকে মার্কেট দুর্বল ছিল শেষ অবধি। হ্যাঁ, এটা ঘটনা, আজকে সেনসেক্সের এক্সপায়ারি, মান্থলি এক্সপায়ারি ছিল, এটাও ঘটনা। কিন্তু সেটা বাদ দিয়েও সার্বিকভাবে ভারতীয় শেয়ার বাজারে কোনো উৎসাহ ছিল না কেনাকাটা করা। নিফটি ব্যাংক আজকে 0.6 শতাংশের 61% পতন, নিফটি IT 0.51% পতন, নিফটি অটো 0.44% পতন। এছাড়া BSE fast moving consumer good 0.48% পতন, বিএসই মেটাল 0.48% পতন। যদি ধরেও নিই যে মেটাল সেক্টরে একটা প্রফিট বুকিং হয়েছে, সেটা মেনে নেওয়া যায়, কারণ বিগত কয়েকদিন ধরে মেটাল সেক্টরে যে লাগাতার র্যালি হয়েছিল সেক্ষেত্রে এটা এক্সপেক্টেড যে তারা অবশ্যই যারা ট্রেডার্স ছিলেন তারা তাদের পজিশন স্কোয়ার অফ করে নিয়েছেন। সেক্ষেত্রে মেটালে হয়তো একটা যুক্তিসঙ্গত একটা কারেকশন এসছে, কিন্তু বাকিগুলো একটা যে হতাশা কাজ করেনি এটা গ্যারেন্টি দিয়ে কে বলতে পারে? হতাশা কাজ করেছে। এবং তর্কের খাতিরে যদি ধরে নিতাম যে যদি জেরম পাওয়েল তিনি যদি কোনো ডাভিশ কোনো বার্তা দিতেন, তিনি যদি এতগুলো সমস্যার কথা যদি তুলে না ধরতেন, সেক্ষেত্রে মার্কেটের মেজাজ খারাপ হতো কি? উত্তর হচ্ছে ডেফিনেটলি না। কিন্তু এখন যেটা চলছে বুঝতেই পারছেন, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। অর্থাৎ শ্রী জেরম পাওয়েল তিনি এখন এইটা ডাইরেক্ট অ্যাটাক করছেন না, প্রকারান্তরে বলছেন যে ডোনাল্ড ট্রাম্প যে ধরনের সিদ্ধান্তগুলো নিচ্ছেন সেই সিদ্ধান্তগুলো আমেরিকার অর্থনীতির জন্য ভালো নয়, এটা তিনি প্রকারান্তরে বুঝিয়ে দিচ্ছেন। এবং যেহেতু জেরম পাওয়েল রিটায়ার করবেন আর কয়েক মাসের মধ্যে, খুব স্বাভাবিকভাবে তিনি তো তার মানে খুব স্বাভাবিকভাবে তার যে গ্রিভেন্সেসগুলো রয়েছে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে সেটা কোনো না কোনোভাবে বেরিয়ে আসবে। অর্থাৎ বিধি বাম হয়েছে আজকে, সর্বোচ্চ শিখর ছোঁয়া কিন্তু আজকের হয়নি। তার মানে কি মার্কেট নেগেটিভ টেরিটরিতে হয়ে গেল, চলে গেল? উত্তর হচ্ছে দেখুন, আমেরিকাতে ইন্টারেস্ট রেট তো কমেছে, এটা তো মানতে হবে, কিন্তু আমাদের মার্কেট তো এক্সপোর্ট ডিপেন্ডেন্ট নয়, আমাদের মার্কেট তো স্ট্রং ইন্টারনাল ইকোনমির জন্য আমাদের মার্কেট চলে বা আমাদের ভারতীয় অর্থনীতি এগিয়ে চলে। আমরা যেহেতু রপ্তানি বেশি করি, আমদানি কম করি, সুতরাং যেহেতু এবং আমরা এক্সপোর্ট ডিপেন্ডেন্ট নয় চায়নার মতন, সুতরাং আমাদের অধিকতর চিন্তা করে লাভ নেই। হ্যাঁ, আজ আরেকটা যেটা আগের দিন আলোচনা করেছিলাম যে যখনই ইন্টারেস্ট রেট কমানো হয় তখন ভারতীয় মেটাল সেক্টর ডেফিনেটলি র্যালি করে, কিন্তু ওই যে তিনি ভবিষ্যতে যে রেট কাট সাইকেলটা তিনি পজ রাখবেন সেটা বলছেন, তার ফলে মেটাল সেক্টরেও কিন্তু তার একটা প্রভাব আমরা দেখতে পেলাম। সোনার দাম দেখুন, রূপোর দাম দেখুন, যে সোনার রূপোর একটা পজিটিভ টেরিটরিতে মুভ করছিল বিগত কাল থেকে, আজকের একদম ফ্ল্যাট বা নেগেটিভ, হালকা নেগেটিভে ট্রেড করছে।
সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। যে যদি আজকে সোনার দাম দেখেন, লাস্ট যে ডেটা মিড মার্কেট ডেটা, সেখানে 207 টাকা পতন নিয়ে মার্কেটে কিন্তু ট্রেড করছিল 22 ক্যারেট 10 গ্রাম সোনা। কলকাতাতে দাম চলছিল এক স্পট প্রাইসেস বলছি সোনার 1,17,101.23 টাকা। এটা আমি গ্রো থেকে নিয়েছি এই তথ্যটা। এবার রূপোর দাম, রূপো আজকের 1000 টাকা পতন নিয়ে ট্রেড করছিল, আজকের 1,51,000 টাকা প্রতি কিলোতে ট্রেড করছিল কিন্তু রূপো। অর্থাৎ যে মেটাল একটা উচ্ছ্বাস দেখলেও দেখতে পারতো, বাস্তবিকভাবে সেটা কিন্তু হয়ে ওঠেনি। এর একটা নেগেটিভ ইম্প্যাক্ট এসছে কিন্তু ক্রিপ্টো, যদি ক্রিপ্টো মার্কেটও দেখেন সেখানেও একটা নেগেটিভ ইম্প্যাক্ট এসেছে। অর্থাৎ হকিশ যখনই মনোভাব দেখাবেন ফেডারেল ব্যাংকের অধিকর্তা, তার মানে সামনে কোনো ইন্টারেস্ট রেট কমাবার সম্ভাবনা কম এবং তার ফলে ক্রিপ্টোতে বিভিন্ন যে বড় যে অ্যাসেটসগুলো রয়েছে, যে বিভিন্ন মানে নামি দামি ক্রিপ্টো কারেন্সিসগুলো রয়েছে, সেটা ইথেরিয়াম বলুন, বিটকয়েন বলুন, রিপেল বলুন, কার্দানো বলুন, হ্যাঁ, এই সমস্ত কিছুতে কিন্তু একটা কারেকশন এসেছে এবং বিগত 24 ঘন্টার মধ্যে আমরা সেই কারেকশনটা দেখেছি। তবে ভালো কি কিছু বলার মতন নেই, ডেফিনেটলি রয়েছে। আজকের কিছু কোম্পানির রেজাল্ট বেরিয়েছে, সেই অন্যান্য অন্যান্য কোম্পানির মধ্যে একটি পিএসইউ ব্যাংক, সরকারি ব্যাংক রয়েছে, কোনটা? সেটা হচ্ছে কানাড়া ব্যাংক। কানাড়া ব্যাংক বিগত কয়েকটা কোয়ার্টার ধরে যদি দেখেন, তারা ক্রমাগত ভালো রেজাল্ট করে চলেছে। এটা একটা কোয়ার্টার দুটো কোয়ার্টার না, 13টা কোয়ার্টার ধরে তারা লাগাতার ভালো রেজাল্ট করেছে। প্রফিট বৃদ্ধি করলে কি একটা ব্যাংকের রেজাল্ট ভালো হলো? উত্তর হচ্ছে না। একটা ব্যাংকের যখন রেজাল্ট আমরা দেখবো, আলোচনা করবো, সঙ্গে সঙ্গে আমাদের দেখতে হবে গ্রস নন পারফর্মিং অ্যাসেট এবং নেট নন পারফর্মিং অ্যাসেট, তার রিটার্ন অন অ্যাসেট কতটা, তার প্রাইস টু বুক ভ্যালু কীরকম। এইবার খেয়াল করে দেখুন যে লাগাতার বিগত 5টা কোয়ার্টার, অর্থাৎ সেপ্টেম্বর 2024 থেকে সেপ্টেম্বর 2025, কানাড়া ব্যাংক তাদের গ্রস নন পারফর্মিং অ্যাসেট এবং নেট নন পারফর্মিং অ্যাসেট দুটো দুর্দান্তভাবে কমিয়ে এনেছে। 3.73 ছিল তার জিএনপিএ, সেটা কমে দাঁড়িয়েছে মাত্র 2.35 শতাংশে, এবং নেট এনপিএ সেটা ছিল 0.99%, সেটা কমে দাঁড়িয়েছে 0.54%। কি দুর্দান্ত উন্নতি করেছে এই সমস্ত সরকারি ব্যাংকগুলো in terms of profitability, in terms of reducing a gross বা নেট নন পারফর্মিং অ্যাসেট, এবং সেটা বিগত কয়েক বছর ধরে। তার ফলে স্বাভাবিকভাবে আজকে কানাড়া ব্যাংকে প্রায় 3 শতাংশের বেশি আমরা উত্থান দেখেছি। রেভিনিউ বৃদ্ধি করেছে, হ্যাঁ রেভিনিউ বৃদ্ধি করেছে প্রায় 2000 কোটি টাকা, 30,182 কোটি টাকা রেভিনিউ ছিল সেপ্টেম্বর 2024-এ, সেটা বৃদ্ধি হয়ে দাঁড়িয়েছে 32,072 কোটি টাকা। এবং প্রফিটেবিলিটির দিক থেকেও প্রায় 600 মোটামুটি 59 কোটি টাকা, 69 কোটি টাকা তারা কিন্তু বৃদ্ধি করেছে, which is again a very good sign. খুব হেলদি মুভমেন্ট দেখাচ্ছে, দুর্দান্ত প্রফিটেবিলিটি সেটা কানাড়া ব্যাংক দেখাচ্ছে। 4227 কোটি টাকা কোয়ার্টারলি প্রফিট, মাত্র 1,30,000 কোটি টাকার কোম্পানি। আমি যদি ভুল না করি 1,20,000 কোটি টাকা, 1,20,522 কোটি টাকার কোম্পানি, সেইটা প্রফিট করেছিল মানে গোটা বছর যদি দেখেন প্রায় 16,000 কোটি টাকার কাছাকাছি। আনবিলিভেবল। 4227 কোটি টাকা প্রফিট ছিল সেপ্টেম্বর 2024-এ, সেইটা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 4896 কোটি টাকা। ক্রমাগত কোয়ার্টার অন কোয়ার্টার ইমপ্রুভ তো করেইছে, ইয়ার অন ইয়ারও কিন্তু ইমপ্রুভ করে গিয়েছে। এবার চলে আসি হচ্ছে কানাড়া ব্যাংকে একটু ফান্ডামেন্টালস নিয়ে আলোচনা করি। মার্কেট ক্যাপ তো বললাম, স্টক পি ভীষণই কম। পিএসইউ ব্যাংকসগুলোর ক্ষেত্রে সবসময় দেখবেন এগুলো আন্ডার ভ্যালুড হয়ে থাকে, মাত্র 6.3 মাত্র। রিটার্ন অন ইকুইটি ভীষণই হেলদি 17.8। এবার রিটার্ন অন অ্যাসেট 1.08, এটা একটু বেটার করলে ভালো হয়। ইউজুয়ালি 1.2 এর ওপর সবগুলো প্রাইভেট ব্যাংকসগুলো ইউজুয়ালি 1.2 এর ওপর থাকে, একটু ইমপ্রুভ করলে অবশ্যই ভালো হয়। প্রাইস টু বুক ভ্যালু 1.05, যেটা ডেফিনেটলি সাজেস্ট করছে এটা আন্ডার ভ্যালু। অর্থাৎ সার্বিকভাবে এবং ডিভিডেন্ড ইল্ড ভীষণ হেলদি 3.01, মানে মোটামুটি বিগত 6 মাসের মধ্যে প্রায় 70%-এর বেশি কিন্তু বৃদ্ধি পেয়ে গেছে কানাড়া ব্যাংকের শেয়ারে। এবার অন্যান্য কোম্পানিজ যারা রেজাল্ট প্রকাশ করেছে তার মধ্যে আদানি পাওয়ার, তাদের ইয়ার অন ইয়ার প্রফিট কমে গেছে 11%, 2906 কোটি টাকা প্রফিট এই কোয়ার্টারে হয়েছে সেপ্টেম্বর 2025, সেটা ছিল সেপ্টেম্বর 2024-এ 3298 কোটি টাকা। এবার সিপলা, সেটা সেপ্টেম্বর 2024-এ ছিল 1306 কোটি টাকা, সেটা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 1353 কোটি টাকা, 3% প্রফিট বৃদ্ধি। খুব স্বাভাবিকভাবে আহামরি কিছু প্রফিট বৃদ্ধি হয়নি, সেখানে প্রায় 2.5% বেশি পতন হয়েছে সিপলা। এছাড়া আদিত্য বিড়লা ক্যাপিটাল, তারা ইয়ার অন ইয়ার যদিও তাদের প্রফিট কমেছে প্রায় 14%, 942 কোটি টাকা সেপ্টেম্বর কোয়ার্টার 2024-এ ছিল, সেটা কমে দাঁড়িয়েছে 805 কোটি টাকা। যাই হোক, এরকম আজকের এখানেই শেষ করব। স্ট্যান্ডার্ড যে ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিক্রি করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারে buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। আমার কথা শুনে যদি কোনো শেয়ারে বাই সেল সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইসারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে যেটা বলি, যদি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে কিছুমাত্র ভ্যালু অ্যাড করতে পেরেছি, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আজকের জন্য নমস্কার।